মালদায় ফের শুরু হয়েছে বিজেপির অন্তর্দ্বন্দ্ব। জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে একযোগে পদত্যাগ করলেন রতুয়া বিধানসভার মণ্ডল চার নম্বর কমিটির একাধিক দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মী। অভিযোগ, জেলার সভাপতি প্রতাপ সিংহ নিজের ইচ্ছে মতন কমিটি গঠন করেছেন। দলের পরামর্শ বা স্থানীয় নেতৃত্বের মতামতকে মান্যতা দেওয়া হয়নি। সূত্রের খবর, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রতুয়া মণ্ডল চার নম্বর কমিটির নতুন তালিকা তৈরি করে জেলা সভাপতির কাছে জমা দিয়েছিলেন স্থানীয় নেতৃত্ব। কিন্তু অভিযোগ, প্রতাপ সিংহ তাদের প্রস্তাবিত তালিকাকে উপেক্ষা করে নিজের পছন্দের মানুষদের নিয়ে নতুন কমিটি ঘোষণা করেছেন। আর এতে ক্ষুব্ধ হয়ে মণ্ডলের প্রায় সমস্ত দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মী একযোগে পদত্যাগের সিদ্ধান্ত নেন। এ বিষয়ে বিক্ষুব্ধ মণ্ডল সভাপতি শঙ্কর সরকার জানান,
আজকে আমরা এখানে সমবেত হয়েছি রতুয়া চারের মণ্ডল কমিটির সমস্ত সদস্য এবং সাতটা মোর্চার পূর্ণাঙ্গ কমিটি এবং শক্তি কেন্দ্র বারোটা, সেটার আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বুথ প্রেসিডেন্ট এবং আমাদের আরও বুথের কর্মীগণ আজকে উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তাদেরকে গৌরিক অভিনন্দন জানিয়ে যে আপনারা আজকে সবাই মিলে একত্রিত হয়েছেন, যে মণ্ডল চারের যে বিগত কয়েকদিনে যে লিস্টটা আমাদের প্রকাশ করেছে পরশুদিন জেলা সভাপতি, এবং আমরা মণ্ডলে বসে যখন আলোচনা করি যে আমাদের এই লিস্ট জেলা সভাপতি পাঠিয়েছেন, আমাদের মণ্ডলের যেটা লিস্ট আমরা এখান থেকে সর্বসম্মতিক্রমে পাঠিয়েছিলাম, সেটা না পাঠিয়ে নিজের মতন জেলা সভাপতি উনি কার ইসে করেছেন সেটা ওনার বক্তব্য, কিন্তু আজকে পাঠিয়েছেন। আমরা মণ্ডল সভাপতি সমস্ত কার্যকর্তাকে নিয়ে বসি এবং তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে যখন আমাদের জেলা সভাপতি আমাদের সিদ্ধান্তকে সিলমোহর দেয়নি যে সর্বসম্মতিক্রমে, অতএব আমরা বিজেপির সমস্ত পদ থেকে আমরা আজকেই রিজাইন রিজাইন দিব। অতএব আজকে আমাদের মণ্ডল কমিটি, শক্তি কেন্দ্র, বুথ সভাপতি যখন সমস্ত কর্মী রিজাইন দিচ্ছে, তো আমি মণ্ডল প্রেসিডেন্ট একা থেকে আমি কি করব? আমিও ওনাদের সঙ্গে সম্মান জানিয়ে আমিও নিজের রিজাইন দিচ্ছি।
একই সাথে আরও এক মণ্ডল সহ সভাপতি নবকুমার মণ্ডল জানান,
ম্যাটারটা হচ্ছে যে আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একত্রিত হয়েছি। আমি মণ্ডলের মণ্ডল চারের ভাইস ভাইস প্রেসিডেন্ট নবকুমার মণ্ডল। আজকে গত চার মাস ধরে মালদা জেলার যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট আর কি, আমাদের কথা কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না। গত চার মাস ধরে চারবার ডেট দিয়েছে, অথচ আমাদের এখানে আসেনি। যাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, যেমন আমাদের সুকান্ত দা, অভিষেক মিশ্র দা, হ্যাঁ, আমাদের জেলার জেনারেল সেক্রেটারি ও অভিষেক সিংহানিয়া দা, ওরা এসেও আমাদের কোনো রকম সুরাহা কোনো কিছু করে দেয়নি আর কি। অতএব আমরা একমত যে আমরা আমাদের কথা যখন গ্রাহ্য করছে না, আমাদের উপরে যখন এতগুলো পাবলিক নির্ভর করে আছে আর কি, গত তিন চার বছর ধরে পাগলের মতো আমরা আমাদের ভারতীয় জনতা জনতা পার্টির পাশে দাঁড়িয়ে আছি আর কি।
ইভেন কি আমরা পাবলিককে আজ পর্যন্ত আমরা কোনো রকম সেবাও দিতে পারিনি, তা সত্ত্বেও আমাদের পেছনে আমাদের পাবলিক আছে। অথচ যখন জেলা প্রেসিডেন্ট যখন আমাদের কথা শুনছে না, তাহলে পাবলিক তো পাবলিককে তো আমরা কিছু মানে বোঝাতে পারবো না। অতএব আমরা এই পদ থেকে আমি রিজাইন দিচ্ছি আর কি।
তবে এই বিষয়ে মুখ খুলতে নারাজ জেলা সভাপতি প্রতাপ সিংহ। তিনি শুধু বলেন, এটি একটি সাংগঠনিক বিষয়, দলের ভিতরে সাংগঠনিকভাবে যা করা তা করা হবে।
আপনারা যা জানতে চাচ্ছেন আমি নিজের কানে শুনিনি কি বলেছে তারা। এটা একটা সাংগঠনিক সিদ্ধান্ত, যা বলার সাংগঠনিক পদ্ধতি মেনেই বলা উচিত। এই বিষয়ে আমার আর কোনো প্রতিক্রিয়া নেই।
ফলে জেলা নেতৃত্বের এই দ্বন্দ্বে ফের একবার উত্তপ্ত হয়ে উঠল মালদার বিজেপি শিবির। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।